আসসালামু আলাইকুম সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ১১ মে ২০২৫। কোন দেশের মধ্যস্থতায় সম্প্রতি পাকিস্তান ভারতের যুদ্ধবিরতি হয়? যুক্তরাষ্ট্র। ১৯৭১ সালে ভারতের পাকিস্তানে হামলার সাংকেতিক নাম ছিল অপারেশন ক্যাকটাস লিলি। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে সুব্রত খানজানসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Dinajpur. Indigenous people of Biafra IPOB কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? নাইজেরিয়া। সম্প্রতি কোথায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে? Geneva, Switzerland. Exploding টপিকসের মতে বিশ্বে প্রতিদিন ডাটা তৈরি হয় ৪০২.৭৪ মিলিয়ন টেরাবাইট। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ কোনটি? বৈলাম। সম্প্রতি ভারত কোন আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করে? সিলেট সীমান্তে। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় একক বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। সঙ্গীতশিল্পী ও লেখক মোস্তফা জামান আব্বাসী মারা যান ১০ মে ২০২৫। ধন্যবাদ সবাইকে।